অহংকার যখন শোনে তখন সে নিজেকেই শোনে, ফলে অহংকারের পক্ষে জীবন বা সহজতাকে দেখা সম্ভব হয় না, কারণ সে নিজেরই ছবি দেখেছে। এই জন্য আমরা দেখুন, আমরা নিজের মতো বন্ধু বানাই, নিজের পছন্দের জায়গায় যেতে চাই। এই যে জীবনের উপরিভাগে আমাদের পছন্দ, আমাদের অপছন্দ, আমাদের বন্ধু, এই সবগুলোর মধ্যে দেখবেন একটা আমির গন্ধ, যে আমি যেমন তেমনকে তেমন। এবং এই আমিটাকে দেখা যাবে যে এই আমিটা কোনো একটা ব্যক্তিত্ব। আমাদের উপরের যে লেভেল, তাতে জীবনের যে সহজতা, যে লিকুইডিটি, যে ফ্রি ফ্লো, তরল মনোভাব, তা প্রকৃতিই দেয়নি। আর এইখানেই কিন্তু আমাদের প্রশ্ন এসেছে ফ্রি উইলের। তাহলে কি আমরা এমনই থেকে যাব? না, তার সাথে প্রকৃতি আমাদেরকে ফ্রি উইলও দিকে রেখেছে বা রাস্তাও দিয়ে রেখেছে। এর মধ্যে প্রকৃতি স্তরে কিন্তু প্রকৃতি কিন্তু কারোর প্রতি হিংসাত্মক নয়, প্রকৃতিই খেলছে। যখন আমরা জীবনের প্রাইমারি স্তরে থাকি, আমাদের কাছে এই চোখ থাকলেও আমরা দেখি।